আসসালামু আলাইকুম friends, Taslima's cooking studio and ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকে আমি রান্না করব সাগরের সুরমা মাছ। তো সেটা রান্না করার জন্য আমি যা যা করব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি সুরমা মাছগুলোতে। মাখিয়ে নিয়ে একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। অনেক সুন্দর করে এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠ ভেজে নেব। তো এর মধ্যে যে মাছের মশলাটা ছিল সেটার মধ্যে আমি কিছু পেঁয়াজ বাটা আর হচ্ছে যে মশলাগুলো দিচ্ছি সেটা হচ্ছে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো। আমি একটু ঝালটা যেহেতু বেশি খাই আপনারা তো জানেনই, জিরার গুঁড়ো দিলাম। তো সব কিছু দিয়ে একটু বেশি বেশি মশলা দিচ্ছি আজকে, কারণ এই মশলাগুলো একসাথে আমি মাখিয়ে আলাদা রেখে দেব। একটু সাগরের মাছ যেহেতু আমি বরাবরই হালকা মশলা খাই, আজকে একটু ঘন মশলা খাবো। ওই মাছ ভাজার একই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন অনেক সুন্দর করে আমি এটাকে আজকে ভাজবো না। তো আমার এটা দুই তিনটা নাড়াচাড়া দেওয়ার পরে আমার যে মাখানো মশলাটা ছিল সম্পূর্ণ মশলাটা আমি এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে একটু কষাবো ভালো করে। তো কষানোটা এরকম হয়ে গেলে ঠকঠকে দুই তিনটা বলক আসলে আমি দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে চার পাঁচটা নাড়াচাড়া করব। তো দেখুন আজকে তরকারির কালারটা একটু কালচে কালচে হয়েছে, কিন্তু খেতে অনেক মজা, অনেক টেস্টি হয় এই সবজিটা এবং এই তরকারিটা। তো আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু সময়ের জন্য আমি ঢেকে দিলাম। তো দেখুন চলে আসলাম কিছুক্ষণ পরে, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিলে হয় কি, আলুটা যেহেতু একটু মোটা মোটা সেদ্ধটা হবে ভালো, তাই তো আমি এটাকে নেড়ে চেড়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব সেই ঝিঙাগুলো। ঝিঙাগুলো দিয়ে ভালো করে নাড়ব, সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে এটাকে আমি একটু ঢেকে দিব। ঢেকে দিলেই ছাত করে এর মধ্যে পানি উঠে যায় এই তরকারিটায়। এটার ভিতরে পানি দিতে হয় তবে কম। আমি যেহেতু আজকে একটু ঝোল রান্না করব, সাগরের মাছের ঝোল, এর জন্য আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর করে ঝোল চলে আসছে। এর মধ্যে আমি আবার ঝোল দিয়ে দিব, একটু বেশি করে পানি দিব। তাতে হয় কি এই সবজিটা আর এই রান্নাটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে শুকনো খেতে ভালো লাগলে শুকনোই খাবেন।
তো দেখুন কত সুন্দর করে একটা কালার চলে আসছে, আর সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো বলক চলে আসলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। কত সুন্দর করে বলক চলে আসছে। এখন আমি আমার ভেজে রাখা সেই মাছগুলো এক এক করে বিছিয়ে দেব। মাছগুলো আমার একটু কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর এই মাছটা দেখতে একটু শরীরটা একটু কালচে কালচে। মাছ বিছানোটা আমার হয়ে গেলে আমি এক এক করে দুটো টমেটো কাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরেই দেখবেন আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি আজকের মতে শর্টকাট করে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের কাছে, পাশে থাকবেন।